এটা হচ্ছে একটা একটা নাম বলবো আগে। এখানে লিখে দিয়েছে আকাশমণি। তো গাছগুলো দেখাও, দেখতেছেন। আর এখানে আছে, তো এখানে হচ্ছে শিলকড়ই না, শিলকড়ি, শিলকড়ই, শিলকড়ই। এখানে গাছগুলো উঠা নাই, ও এদিকে আছে, এখানে আছে। তো আপনাদেরকে ভিডিও করার আগে একটা জিনিস বলি, গাছগুলো কিভাবে নেবেন আপনারা। তো আমি এখানে ব্রিটিশ আমেরিকা ডুমাকো বলে সম্ভবত। তো আমরা এখানে আছি তাদের অফিসের মধ্যে। অফিসে আসার সময় তথ্য সবকিছু জানলাম এখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যেহেতু আজকে এখানে আমাদের ইস্পাহানি জেডউড পরিচিত, কিন্তু এখানে একটা এরকম বাগান আছে এটা জানিও না। তো আজকে আমাদেরকে এখানে তুলে ধরবো সংক্ষিপ্তভাবে। তো আমরা শুরু করি এখান থেকে। এটা হচ্ছে একটা একটা নাম বলবো আগে। এখানে লিখে দিয়েছে আকাশমণি। তো গাছগুলো দেখাও, আকাশমণি গাছ দেখতেছেন। আর এখানে আছে শিলকড়ই, এখানে গাছগুলো উঠা নাই, ও এদিকে আছে, এখানে আছে, দেখাই শিলকড়ই গাছ এখানে কিন্তু রোপণ করতেছে। এটা হচ্ছে শিলকড়ই, এদিকে আসো। এটা হচ্ছে শিলকড়ই, দেখতেছেন, এটা হচ্ছে শিলকড়ই গাছ। তো এখানে রোপণ করতেছে অলরেডি এরা। তো আসো আমরা আর জায়গায় যাই। প্রিয় আমার আমলকি গাছ দেখো, এখানে মোবাইল ক্যামেরা সুন্দর ধরো, আমলকি গাছ এটা। আর এটা হচ্ছে রেন্টি, রেন্টি দেখতেছেন, রেন্টি। এই তো এটা হচ্ছে রেন্টি, রেন্টি দেখতেছেন।
লজ্জাপতি গাছ এদিকে।
কোথায় না এদিকে আসো, আমরা একটা একটা সাইনবোর্ড দিছে এখানে দেখো, এটা সাইনবোর্ডটা পড়ে গেছে এখানে। মিনজিয়াম, এটা এরকম ভাবে লাগাও, মিনজিয়াম গাছ দেখাও ওখানে, মিনজিয়াম গাছ। রেন্টি, রেন্টি এখানে আছে, রেন্টি। এক সাইডে শুরু করি। এখানে দেখো কৃষ্ণচূড়া, সংক্ষিপ্ত কথা, কৃষ্ণচূড়া গাছ দেখেন আপনারা এখানে। এদিকে আসেন, বেল, বেল, বেল গাছ এই দেখেন এখনো ছোট। তারপর হচ্ছে আনার গাছ, মাশাআল্লাহ অনেক প্রোটিন গাছ, আনার গাছ, আনার গাছ। এদিকে আসো, এ কাঠবাদাম, কাঠবাদাম কোথায় পাবি? কাঠবাদাম, কাঠবাদাম গাছ তো নাই, মাটির তলে। আচ্ছা, এখানে বীজ রোপণ করছে। আর এগুলো দেখেন, এখানে লেখা আছে আকাশমণি। এখানে বিসমিল্লাহ, এখানে কিন্তু রোপণ করছে। এটা একটু হেল্প করো, এটা খালাস আকাশমণি গাছ। সেদিকে বাগানটা কিন্তু মোটামুটি বড় আছে, সব দেখাইছি না এখানে। আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো এখানে আছে বহেরা, বহেরা গাছ। এই দেখেন গাছগুলো এখানে অনেক সুন্দর। যেহেতু এখানে বৃষ্টির কারণে সব উল্টা পুল্টা হয়ে গেছে। মেহগনি গাছ, মেহগনি গাছ আছে এখানে, আরো অনেক গাছ। আজকে আর্মি ক্যাম্পে নিচ্ছে না এগুলো? আর্মি ক্যাম্পে গাছগুলো আপনি কি এদের সাথে আসছেন না?
কোথায় করে নাই? না, আমি এখানে স্থানে
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখতেছেন এখানে আরো অনেক গাছ, আপনাদেরকে দেখাই।
তো আপনাদেরকে ভিডিও করার আগে একটা জিনিস বলি, গাছগুলো কিভাবে নেবেন আপনারা। তো আমি এখানে ব্রিটিশ আমেরিকা ডুমাকো বলে সম্ভবত। তো আমরা এখানে আসছি তাদের অফিসের মধ্যে। অফিসে আসার সময় তথ্য সবকিছু জানলাম, এখানে গাছগুলো কিভাবে নেবেন। তাদের জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আবেদন করতে হয়। বিশেষ করে আমাদের এসপাহানি দেখতেছেন এখানে, এখানে আপনারা এসে চাইলে যোগাযোগ করতে পারেন, এখান থেকে আপনারা গাছ নিতে পারবেন। বিশেষ করে আমরা যারা শিক্ষার্থী আছি, বিভিন্ন সাংগঠনিক আছে, সামাজিক কাজকর্ম করি, তারা চাইলে গাছগুলো নিতে পারেন। কিভাবে নেবেন, আমি আমার ডিসক্রিপশন বক্সে সবকিছু দিয়ে দিব, আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন। তাদের কাছে আবেদন করতে হয় গাছগুলো নেওয়ার জন্য, ফ্রিতে, কোনো টাকা লাগবে না। আমি আজকে এখানে কিন্তু দেখেন, মেবি আধা ঘন্টার উপর আমরা এখানে তথ্য জানলাম। আমাদের, হ্যাঁ, এগুলো আজকে আমরা দেখছি এখানে আর্মি ক্যাম্প থেকে, সেনাবাহিনী ক্যাম্প থেকে তাদেরকে এগুলো গিফট করলো। আর আপনারা গেলে এখানে কিন্তু গাছ দিবে না, এখানে আপনাদের থেকে আবেদন করতে হবে। আপনারা কোথায় থেকে আসছেন, জমিতে চাইলে লাগাতে পারবেন। আপনাদের পার্সোনাল কোনো জমি থাকলে জমিতে লাগাতে পারেন এবং আপনারা বিভিন্ন রাস্তাঘাটে লাগাতে পারেন, বিভিন্ন সামাজিক দায়িত্ব, স্কুলের, মাদ্রাসার আশেপাশেও লাগাইতে পারবেন।